আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন কৃষি সংক্রান্ত ইউটিউব চ্যানেল আধুনিক কৃষি।
আচ্ছা ঠিক আছে।
সম্মানিত দর্শক শ্রোতা, আজকে একটি খুশির বিষয়। আপনারা জানেন যে আমাদের জুয়েল ভাই অল্প কয়েকটি কোয়েল পাখি দিয়ে খামার শুরু করেছিল। তো আলহামদুলিল্লাহ এখন তার খামারে কয়েকশোর মতো কোয়েল পাখি আছে, যেগুলো ডিম দেয়। সেগুলো থেকে জুয়েল ভাই ডিম সংগ্রহ করে ইনকিউবেটরের মাধ্যমে ডিমগুলো ফোটায়, তারপরে বাচ্চা বিক্রি করে। তো আজকে বেশ কিছু বাচ্চা সে বিক্রি করেছে। এই যে দেখতে পাচ্ছেন সে কোয়েল পাখির বাচ্চা, 20 দিন 25 দিনের বা এক মাসের বাচ্চা। আবার অনেকে জিরো বাচ্চাও তার কাছ থেকে নিয়ে থাকে, 2 দিন 3 দিনের বাচ্চা, যেটা জিরো বাচ্চা বললেই চলে। তো আজকে বেশ কিছু বাচ্চা সেল দিয়েছে। তা আপনাদের যদি কারো কোয়েল পাখির বাচ্চা প্রয়োজন হয় তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখান থেকে আপনি চাইলে জিরো বাচ্চা, এই যে দেখতে পাচ্ছেন জিরো বাচ্চা, এরপরে চাইলে 15 দিনের বাচ্চা বা 20 দিনের বাচ্চা বা এক মাসের বাচ্চাও নিতে পারেন। এক্ষেত্রে একটা কথা না বললেই নয়, জিরো বাচ্চা যখন নেবেন সেখানে পুরুষ এবং মেল ফিমেল এটা নির্ণয় করা সম্ভব না। অনেকে বলে যে আপনাকে জিরো বাচ্চা দিব, কিন্তু বেশিরভাগই ডিম দিবে এরকম বাচ্চা দিব, পুরুষ কম দেব, এটা সম্ভব না। পুরুষ আপনি যদি নিতে চান যে মহিলা বাচ্চা নেবেন, সেক্ষেত্রে আপনি জিরো বাচ্চা নিলে এটা কেউই নির্ণয় করে দিতে পারবে না। যদি কেউ বলে এটা আপনার সাথে ধোঁকাবাজি করলো। বিশেষ করে যদি 20 দিনের উপরের বাচ্চা নেন সেখানে মেল ফিমেল নির্ণয় করা যায়, সেখানে আবার একটু টাকাও বেশি পড়ে বেচা কেনা দেখা যায়। এই জন্য আপনাদের কারো যদি বাচ্চা প্রয়োজন হয় কোয়েল পাখির, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ খুব সুলভ মূল্যে আপনারা কোয়েল পাখির বাচ্চা পাবেন। আর আমাদের এখান থেকে যে বাচ্চাগুলো পাবেন সেগুলো মানে খুবই ফিট বাচ্চাগুলো। তো আশা করব যাদের প্রয়োজন যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে।
আজকের ভিডিও এ পর্যন্তই। তো দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।